হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো একটু হাঁটতে বের হয়েছি। তো শুধু হাঁটতে বের হয়েছি বললে আসলে এটা মিথ্যা কথা হবে। এই তো আমি কিন্তু যাচ্ছি তরকারি নিয়ে আমার বড় জেঠির জন্য। মা সবচেয়ে প্রিয় তরকারি, অনেকে আপনারা জানেন, লতি দিয়ে নারিকেল বাটা দিয়ে মাছের ঝোল। তো আপনারা কি একটু তরকারির কালারটা দেখতে চান নাকি? তো এই তো আমি দেখিয়ে দিচ্ছি। এই তো তরকারির কালারটা দেখেন কতটা ইয়াম্মি। তো যাই হোক, দেখেন রাস্তার আশেপাশে পুকুরের পরিবেশটা কতটা সুন্দর। তো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চলে আসতেছি আমাদের বড় জেঠিদের বাড়িতে। তো এই তো এটা হচ্ছে ওনাদের বাড়ি। তো এখন আমার ভাবি আছে একজন, তো ওনাকে ডাকবো। ভাবি দরজাটা খোলেন। তো ওনাদের আবার একটু সময় লাগে দরজা খুলতে। তো গাইস 5 মিনিটের মতো হয়ে গেছে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু এখনও দরজা খোলার কোনো অবস্থা দেখতে পাচ্ছি না। তো গাইস আমি তো ডাকতে ডাকতে পুরো ক্লান্ত হয়ে যাচ্ছি, আসলে ওনারা কেউ শুনতেই পাচ্ছে না আমার ডাক। তো গাইস যাই হোক, আমি দাঁড়িয়েছি তাই বলে কি আপনাদেরকে কি দাঁড় করিয়ে রাখবো নাকি? আপনাদেরকে বাহির থেকে একটু আমাদের জেঠি আমাদের বাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, ভিতরে কিন্তু অনেক রকম গাছ আছে। এই তো ভাবি। গাইস ডাকতে ডাকতে আমি পাগল হয়ে গেছি, প্রায় 10 মিনিট হয়ে গেছে দাঁড়িয়ে আছি। তো অবশেষে গেট খুলতে আসছে। তাড়াতাড়ি দরজা খোলেন, এতক্ষণ লাগে। তো গাইস অনেক তাড়াহুড়া ছিল, এই জন্য আর কি ভিতরটা ভিডিও করি নাই। তো অবশ্যই একদিন আপনাদের সাথে শেয়ার করব। এখন বাড়িতে চলে যাচ্ছি বাটি নিয়ে। এখনকার জার্নিটা খুবই কষ্ট ছিল, হেঁটে আসছি কোনো সমস্যা নাই, কিন্তু এত এত অপেক্ষা, আসলে অপেক্ষাটা যে এত কষ্ট যারা করে তারাই জানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।